আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আপনাদের জন্য বানিয়ে দেখাচ্ছি খুবই সুস্বাদু prawn toast. ইফতারে অথবা বিকালের হালকা নাস্তায় এটা খুবই সুস্বাদু। দশ বারোটা প্রন বা চিংড়ি আমি ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এটা দুই কোয়া রসুন কুচি করে দিয়েছি, এখানে দুটো কাঁচামরিচ কুচি করে দিয়েছি, এখানে পেঁয়াজ পাতার যে সাদা অংশটা সেটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দেড় টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি, এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ বা টমেটো সস যেটা অ্যাভেলেবেল আপনার কাছে সেটা দিয়ে দিচ্ছি, আধা টেবিল স্পুনের মতো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ এবং অল্প পরিমাণে আমি চিনি দিয়েছি। লবণটা একটু বুঝে দিবেন, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে আপনারা এক ঘন্টার জন্য এভাবে রেখে দিতে পারেন, তাতে করে সব রকমের মশলা চিংড়ির ভেতরে ঢুকবে। এরপর এটাকে আমি ব্লেন্ড করে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম এবং সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ব্রেড ক্রাম বা বিস্কিটের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। একেবারে মিহি না, তার থেকে আরেকটু কম আমি এটাকে ব্লেন্ড করব। ব্লেন্ড হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো, ধনে পাতা কুচি আরও দিয়ে দিচ্ছি, সেই সাথে সবুজ অংশ দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতার। এবার আবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দশ পনেরো মিনিটের জন্য এটাকে রেফ্রিজারেটরে নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারেন এবং তারপর এটা আপনারা পাউরুটির উপর স্প্রেড করতে পারেন। তবে আমি এটা এখনই পাউরুটিতে স্প্রেড করে এটাকে ভেজে নিচ্ছি। আমার এখানে আমি সাদা পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে যেরকম পাউরুটি পছন্দ সেটা দিয়ে করতে পারেন। পাউরুটির সাইডগুলো আমি এভাবে কেটে নিয়েছি।
এবার এখানে আমি মিশ্রণটা স্প্রেড করে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে দুভাগ করেও এটা করতে পারেন বা ভাজার পরেও এটাকে দুভাগ করে নিতে পারেন, যার যেভাবে পছন্দ সেটা করতে পারেন। আমি উপরে একটু সিসেমি সিড বা তিল দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দিলে খেতে ভালো লাগে এবং দেখতেও একটু সুন্দর লাগে। যদি না থাকে তাহলে না দিলেও চলবে। আমি এরকম দুটো তৈরি করে নিয়েছি। এবার গরম তেলে আমি দিয়ে দিচ্ছি। তেল যেন অতিরিক্ত গরম না থাকে সেটা লক্ষ্য রাখবেন, তবে মিডিয়াম টু হাইয়ের দিকে রেখেই আমি ভেজে নেব। যদি কম আঁচে এটা ভাজেন তাহলে পাউরুটি খুব বেশি তেল সোক করে নেবে। অপর সাইডেও এরকম ডিমের মিশ্রণটা একটু দিয়ে দেবেন। এটা না দিলেও চলবে, তবে উভয় পাশ দেখতে একটু ক্রিস্পি এবং সুন্দর লাগে তাই এটা দিয়ে দিচ্ছি। এবার আপনারা তিন মিনিট পর এটা উল্টে দেবেন, অপর পাশও তিন মিনিট ভেজে নেবেন। তারপর এটাকে আবার উল্টে দিয়ে কিছু সময় রেখে এটাকে নামিয়ে নিতে পারবেন। প্রন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই এটা খুব দীর্ঘ সময় ভাজার প্রয়োজন নেই। তারপরেও আমরা একটু লালচে কালার হলে এটা নামিয়ে নেব। সাইড থেকে এরকম আপনারা গরম তেল উপরে দিতে পারেন, তাতে করেও এটা ভালো সুন্দর করে ভাজা হয়ে যাবে। আবার আমি এই সাইডটা দিয়ে দিচ্ছি যেন আরেকটু ভাজা ভাজা হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার যদি মনে করেন হয়ে গিয়েছে তাহলে নামিয়ে নেবেন। খুব বেশি সময় আবার ভাজলে এটা উপর থেকে কালো হয়ে যাবে, যেহেতু এখানে সিসেমি সিড আরও রয়েছে। এটা একটি Kitchen টিস্যুতে আপনারা নিয়ে নেবেন যখন এটা সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। গরম গরম এটা পরিবেশন করুন চায়ের সাথে। আল্লাহ হাফেজ। Thank you.